ফাইনালে কোন 12টি দল পার্টিসিপেট করছে একে অপরের বিপরীতে? রয়েছে থাইল্যান্ড থেকে আভিদা, ভারত থেকে থাকছে গড লাইক ই স্পোর্টস, ভিয়েতনাম থেকে থাকছে গো ই স্পোর্টস, ইন্দোনেশিয়া থেকে থাকছে কাগেন্দ্রা ই স্পোর্টস, দেন আরো একটি দল ভারত থেকে থাকছে মেটা নিনজা ই স্পোর্টস। ভারত থেকে আরো একটি দল আমরা পাচ্ছি যার নাম
ন্যাশনালে আবারও নতুন করে পা রাখছেন, ভালো কিছু স্কোর তারা এখান থেকে ডেলিভার করতে চাবেন, একটা বেটার টাইটেল তাদের দরকার। সো সেই হিসেব বিবেচনায় কিন্তু আমরা আজকের দিনে পেতে যাচ্ছি আমাদের পাঁচটি ভারতীয় দলকে। ভিয়েতনাম থেকে কিন্তু দুটো দল পাবো, ইন্দোনেশিয়া থেকেও রয়েছেন দুটো দল, রয়েছেন ভিয়েতনাম থেকে দুটো দল, আমরা কিন্তু পেতে যাচ্ছি নেপাল থেকেও একটি দল। সো দেখা যাক কত বেশি ধামাকা এই দলগুলো দেখাতে পারেন। আমরা কিন্তু এই মুহূর্তে দেখে নিচ্ছি আমাদের team line ups.
Exactly, team line up, এই খেলোয়াড়গুলোই কিন্তু আজকে একে অপরের বিপরীতে খেলতে চলেছে। আবিদাদের সাইড থেকে কিন্তু সেখানে দেখা যাচ্ছে দাওয়ান, লংকং, আনুসিদ এবং উইন্টার। আজকে লাইন আপ থাকছে একটি, পাবলোকে হয়তো আমরা সাবস্টিটিউটে দেখতে পারি। এন্ড গড লাইক ই স্পোর্টস এর সাইড থেকে কিন্তু খেলছে যোগী, ইগো ইগো 07, ন্যান্সি, দেন মার্কো 28, তাদেরকে আজকে দিনে দেখতে পাবো। এবং তার পাশাপাশি ভিয়েতনামি দল GOW sports এর সাইড থেকে রয়েছে ডিয়ান, রিপ, ডেমন, ডেথ এন্ড হ্যান্সকে হয়তো আজকে আমরা সাবস্টিটিউটে দেখতে পারবো। কাগেন্দ্রা স্পোর্টস এর সাইড থেকে দেখা যাচ্ছে ডেড, কিবা, রাজ এন্ড জোজো ফায়ার সাবস্টিটিউটে থাকবে। খুবই চমৎকার আজকে লাইন আপ দেখতে পাচ্ছি। খেলোয়াড়গুলো এর আগেও battle royale play ins then battle royale main ইভেন্টে খেলা দল। দেখা যাক এই দলগুলো আজকের এই গ্র্যান্ড ফাইনালে কিরকম পারফর্ম করে।
টিম লাইন আপের মধ্যে পরবর্তী আরো একটা পেজে যদি আমরা যাই, তাহলে সেখানে দেখা যাবে মেটা নিনজাদেরকে। সেখান থেকে রয়েছে কি নোত্রা, RNS 04, শ্যাঙ্কি 27, দেন ভিনসেন্ট, তার পাশাপাশি কিন্তু জার্ভিসও থাকছে সাবস্টিটিউটে। জয় ভাই।
একদম একদম একদমই। এবং এনজি প্রোজদেরকেও আমরা পাবো, যারা আসলে দেখিয়েছেন যে হ্যাঁ, কোথা থেকে উঠে আসতে হয়, কিভাবে ডমিনেট করতে হয়, নিজের কান্ট্রির ফ্ল্যাগটাকে কতটা আসলে উপরে রাখা যায়। এনজি প্রোজরা রয়েছে মান্নু, অনুভব, অ্যাস্টেক, রপসি অ্যান্ড সুপার সাব আমরা স্ট্রাগলকে পেতে পারি। নাইটমেয়ার ই স্পোর্টস থেকে আমরা হিটম্যান, আমিন, গোপু, ফারহান লাইন আপটাকে পেয়েছি। এশিয়ানকে এখন পর্যন্ত খেলতে দেখা যায়নি, সো এশিয়ান আজকে খেলেন কিনা দেখবার অপেক্ষা থাকবে। সুপার সাব হিসেবে নামেন কিনা গেমগুলোতে অপেক্ষা তো থাকছেই তাদের জন্য। বিগেট্রন বাই ভাইটালিটির তরফ থেকে রয়েছে কোজা, কিয়ং, ডিক্স অ্যান্ড সাইব্যাংক। জোয়েলকে আজও দেখা যায়নি, সো জোয়েলের পারফরমেন্স দেখবার অপেক্ষা হয়তোবা এই বিগেট্রন বাই ভাইটালিটি ফ্যান বেসদের রয়েছে। সুপার সাব হিসেবে তিনি আসবেন কি, একটা সাবস্টিটিউশনে একটা সুপার চেঞ্জেস কি আনবেন কিনা দলগুলো, কারণ প্রতিটি দলের যে ফিফথ অ্যাথলিট বা সাব প্লেয়াররা রয়েছেন তারা কিন্তু তাদের দলের জন্য অনেক অনেক সময় অনেক বিগেস্ট রোল প্লে করেন। সো আমরা কিন্তু টিম প্লেইং টিম লাইন আপসে আরো চারটি দলকে পেয়ে যাব, যেখানে রয়েছে DRS gaming RDH, just দেখো আলু, প্রতীক, স্ট্রোএক্স, ঠাকুরি অ্যান্ড বাবিন। আইকিউ টোটাল গেমিং ই স্পোর্টস থেকে খেলছেন মাফিয়া, ডিলিট, আয়ুষ, ছোট, ফজি অজয়, যাকে আজ পর্যন্ত দেখা যায়নি ফ্রি ফায়ার ম্যাক্স এশিয়া ইনভাইটেশনাল 2025 এর কোনো গেমেই। সো তার বিগেস্ট একটা রোল কিন্তু আজকে হতে পারে। অন্যদিকে পি স্পোর্টস থেকে খেলতে পারেন নেরো, এলবিটি, লাহো, নোলান এবং সুপার সাব হিসেবে জোনা। ফ্যালকন থেকে রয়েছে অন ফায়ার, লিমিট, কেরোরো, পিনা অ্যান্ড অলসো ফ্যালকন ওয়ান।
এক্স্যাক্টলি, তার পাশাপাশি যে বাকি দলগুলো রয়েছে তাদেরও কিন্তু সেখানে আমরা দেখেছি তাদের কোন কোন খেলোয়াড়গুলো আজকের দিনে খেলতে চলেছে। DRS গেমিং #12 হয়ে তারা কোয়ালিফাইটা করেছে এবং চ্যাম্পিয়নশিপের সেই লক্ষ্যটা এই দলটার কাছেও কিন্তু রয়েছে। এই দলটার দিক থেকেও আমরা দেখতে পেয়েছি চমৎকার পারফরমেন্স। ব্যাটল রয়্যাল মেইন ইভেন্টের একেবারে প্রথম দিন যে কামব্যাকটা দেখিয়েছে অতুলনীয়। তার পাশাপাশি আইকিউ টোটাল গেমিং ই স্পোর্টস একেবারে শুরুর দিনে টেবিলের পোডিয়ামে থেকে পরবর্তী দিনে একেবারে ইজি পিজি তারা কিন্তু এই পুরো গ্র্যান্ড ফাইনালের জার্নিটা কনফার্ম করেছে। যথেষ্ট স্ট্রং একটি টিম ভারত থেকে, মাফিয়া, ডিলিট, দেন আয়ু, শোটো 17। আজকে এই পুরো দলের যেই কম্বিনেশনটা আমরা দেখবো, দেখা যাক সেটা কিরকম ভাবে কাজ করে পুরো ম্যাপের মধ্যে। দেখে নেওয়া যাক গেম স্কেডিউল গুলোকে আজকের দিনে কোন কোন ম্যাপের মধ্যে ম্যাচেস গুলো অনুষ্ঠিত গেম নাম্বার 1 অনুষ্ঠিত হবে নেক্সট এরাতে, গেম নাম্বার 2 অনুষ্ঠিত হবে পার্গেটরিতে, গেম নাম্বার 3 অনুষ্ঠিত হবে সোলারাতে, গেম নাম্বার 4 বারমুডাতে, game number 5 Alpine, then game number 6 অনুষ্ঠিত হবে কালাহারিতে। এর পরবর্তীতে গেম নাম্বার 7, 8, 9, 10 এই চারটি ম্যাপ র্যান্ডম ভাবে কিন্তু সেখানে চুজ করা হবে, র্যান্ডম ভাবে বেছে নেওয়া হবে। যে ম্যাপগুলো আসবে সেগুলো হচ্ছে, I mean সেগুলোর মধ্যে কিন্তু খেলোয়াড়রা খেলতে চলেছে। বাট সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে চ্যাম্পিয়ন রাশ আদৌ কি গেম নাম্বার 7, 8 পর্যন্ত পৌঁছাবে, নাকি আমরা গেম নাম্বার 6-এই আমাদের চ্যাম্পিয়ন টিম পেয়ে যাব?
দেখো, কনসিস্টেন্সির হিসেব বিবেচনায় প্রিভিয়াস ডেজ গুলোতে ডিফারেন্ট ডিফারেন্ট টুর্নামেন্ট গুলোতে কিন্তু আমরা বলবো যে different different drama, epic battle দেখেছি আরডিএক্স। বিশেষ করে আমি তুমি আমরাই আসলে উপভোগ করেছিলাম esports world cup 2025।
হ্যাঁ,
মনে হয় ফ্রি ফায়ার ইতিহাসের সবচেয়ে স্মরণীয় গ্র্যান্ড ফাইনাল যদি বলা হয়, দু থেকে তিনটে গ্র্যান্ড ফাইনাল, তার মধ্যে একটি হতে পারে esports world cup 2025, যেখানে আসলে 4 থেকে 5টি গেমের মধ্যেই টিম ইভোস ডিভাইন তারা কিন্তু চ্যাম্পিয়নরা আনলক করতে পেরেছিলেন।
এক্স্যাক্টলি।
তবে তাদেরকে অপেক্ষা করতে হয়েছিল দশম গেম পর্যন্ত। সো যখন আমি তুমি কিন্তু আমরা battle royale main event grand ফাইনালের প্রেফার ড্রপ স্পট দেখতে পাচ্ছি প্রথম গেম নেক্সট রান, এবং নেক্সট ম্যাপে কিন্তু আমরা দেখতে পারবো কিছু
মেইন ইভেন্টে যে খেলা দেখিয়েছে, #1-এ না রাখা ছাড়া আর কোনো উপায় তো দেখছি না।
দ্বিতীয়তম স্থানে সেখানে দেখতে পাচ্ছি আমরা মেটা নিনজাদেরকে। ভারতীয় এই দলটা যথেষ্ট কনসিস্টেন্সি দেখিয়েছে, ধারাবাহিকতার দিক থেকে যথেষ্ট এগিয়ে থাকবে এই দল। তার পাশাপাশি ফ্যালকাসদেরকেও দেখতে পাচ্ছি, আরো একটি South East Asian giant team. So let's see এই দল আজকে কিভাবে পারফর্ম করে।
এক্স্যাক্টলি। এখন দেখো, আমরা প্রেডিকশন লিস্টে তুমি আর আমি, আমরা দুজনেই কিন্তু একটা দলকে একদমই কমনলি রেখেছি, সেটি হচ্ছে ফ্যালকন। এবং তার রাখার অন্যতম কারণ হচ্ছে তারা বিয়ার মেইন ইভেন্টে টোটাল 18টি গেমের মধ্যে 4টে গেমে কিন্তু তারা Booyah করতে পেরেছিলেন। সো এটা একটা নোটেবল মার্ক, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে কেন তারা আমাদের প্রেডিকশন লিস্টে আজকে টপে থাকছে বা Booyah পার্সেন্টেজ তারা অল the time কেন বেশি রাখেন। ইন্টারন্যাশনাল এক্সপেরিয়েন্স কাজে লাগাতে চাবেন এই এশিয়ান ব্যাটলে, এবং সেই সাথে কিন্তু তারা <clears throat> অবশ্যই বুইয়ার দিকে ফোকাস করতে চাবে। সো প্রেডিকশন লিস্টে তোমার #1 থাকাটা ন্যাচারাল, বাট যদি কনসিস্টেন্সি, প্লেসমেন্ট ওরিয়েন্টেড কনসিস্টেন্সির কথা বলা হয়, সেই হিসেবে বিবেচনায় কিন্তু বিগেটন বাই ভাইটালিটিকে তোমার সবার টপে রাখতে হয়। তার অন্যতম কারণ শুধুমাত্র দুটো Booyah যদি তারা গত সপ্তাহ, গত গেমগুলোতে বা গত ফেজে যেটা পার করে এসেছেন মেইন ইভেন্ট, সেখানে 18টি গেমের মধ্যে দুটো Booyah তাদের কাছে ছিল, ব্যাক টু ব্যাক দুটো তারা Booyah করতে পেরেছেন লাস্ট ডেতে। তবে Booyah বাদ দিয়েও যদি আমরা আসলে প্লেসমেন্ট গেমের কথা বলি বা ব্যালেন্স গেম, বিগ ম্যাচের কথা বলি, সেই হিসেব বিবেচনায় কিন্তু বিগাটন বাই ভাইটালিটি সবার টপে থাকছে, কারণ তারা শুধুমাত্র বুইয়াই নয়, #2-তে থেকেছেন 3 থেকে 4 বার, #3-তে থেকেছেন 4 থেকে 5 বার। সো এই যে ব্যাপারগুলো, এগুলোই কিন্তু প্রমাণ করে একটা দল কত বেশি পয়েন্ট হাংরি। শুধুমাত্র কিলের পয়েন্ট নয়, কিল সম্পর্কে সকল দলের আমাদের আইডিয়া রয়েছে, তবে প্লেসমেন্ট সম্পর্কে আইডিয়া অনেকগুলো দলের এখনো কম, অনেক দর্শকদের মধ্যেও অনেকটা ঘাটতি রয়েছে জানার। তেমনটি আমি জানিয়ে দিতে চাই দর্শক, একাধিকবার খুবই ভালো টপ 3 পোডিয়াম ফিনিশ করা টিম হিসেবে কিন্তু বিগেটন বাই ভাইটালিটিদের নামটাই উঠে এসেছে সবার উপরে। তার পরবর্তীতে যদি আমরা কথা বলি টিম মেটা নিনজা, আমার চুজন লিস্টে মেটা নিনজা থাকার অন্যতম কারণ আইডিয়া আমি তোমাকে বলতে চাবো যে দেখো, ভারতীয় দল হিসেবে যদি পোডিয়াম ফিনিশ করা বা প্লেসমেন্ট পোডিয়াম ফিনিশ করা বা প্লেসমেন্ট ওরিয়েন্টেড গেম প্রথম থেকে ট্র্যাক রেকর্ডে কিন্তু বেশ ভালো একটা স্ট্রং পজিশন লিড করছে team Meta Ninja. So there is high possibility for team Meta Ninja, দেখতে হবে কেমনটি হয়। তবে টিম তুমি টোটাল গেমিং কে রেখেছো, তাদের কাছেও কিন্তু রয়েছে ডাবল Booyah মেইন ইভেন্টে। সো এই টিমটার কাছেও কিন্তু আসলে আজকের দিনের সূচনাটা খুব ভালো হওয়া প্রয়োজন। তারা হয়তো তেমন স্ট্র্যাটেজিক গেমেই আসবেন, তবে প্রেডিকশন থাকছে, প্রেডিকশনের জায়গায় আমার কেন যেন মনে হয় আইডিয়া যে প্রেডিকশন সামটাইম কিন্তু ভুলও প্রমাণ হয়।
দূর যা।
আরডিএইচ যে প্রেডিকশন সামটাইম কিন্তু ভুলও প্রমাণ হয়, ম্যাক্সিমাম টাইম ভুল প্রমাণ হয়। সো আজকে যদি প্রেডিকশন ভুল প্রমাণ হয়, তাতে কিন্তু বিন্দুমাত্র আমাদের নিরাশ বা হতাশ হলে চলবে না, কারণ আমরা জানি যে এই লবিতে থাকা 12টি দলের কেউই কারোর চাইতে কম নয়।
এক্স্যাক্টলি, কেউই কারো থেকে কম নয় এবং সবাই শুধুমাত্র একটা লক্ষ্য নিয়ে এসেছে যে আমাদের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়নশিপটা নিজেদের করে নিতে হবে। পি স্পোর্টস এর যে ব্যাপারটি আমরা দেখেছিলাম, তারা কিন্তু মাঝখান থেকে দিক থেকে খুব ভালো স্ট্রং একটা কনসিস্টেন্সি গেম খেলেছে। এন্ড আজকের দিন যেহেতু গ্র্যান্ড ফাইনাল, কোনোভাবেই নিজেদেরকে অন্যান্য দলগুলো থেকে পিছিয়ে রাখতে তারা চাইবে না। তো দেখা যাক আজকের দিনের শুরুটা এই দল কিভাবে করতে পারে। এন্ড যেহেতু এত এত জায়ান্ট টিম রয়েছে আমাদের আজকের দিনের লবিতে, আশা করছি কি বা একটা স্ট্রং কম্পিটিশন আজকের দিন আমরা হচ্ছে গ্র্যান্ড ফাইনাল দেখতে পারবো। এই দলগুলো দুটো সপ্তাহ যাবত লড়াই করে এই জায়গা পর্যন্ত এসেছে কিছু কিছু দল, আবার একটি সপ্তাহ যাবত লড়াই করে কিছু কিছু দল নিয়ে মেটা নিনজার পাশাপাশি ভারতীয় আরো কিছু দল যারা কিনা কোয়ালিফাই করেছে, লাইক এনজি প্রোসদের নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। তার পাশাপাশি Nightmare Esports, one of the most consistency team, তারাও কনসিস্টেন্সি তারাও দেখিয়েছে গেমের মধ্যে। যখন পয়েন্টের প্রয়োজন ছিল তখন তারা নিজেদেরকে সকলের সামনে তুলে ধরেছে। আমরা ব্যাটেল রয়্যাল মেইন ইভেন্ট